ব্যাক পার্ট তো ভাই অসাধারণ, চমৎকার একটা লুক। হ্যাঁ, এটা হচ্ছে উপরে গ্লাস, নিচে হচ্ছে এক্সট্রা গ্লাস।
জি
হ্যাঁ, স্পয়লারটা হচ্ছে বিল্ট ইন।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো একান্ন, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব দিকে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে আপনাদের জন্য একটা তেল সাশ্রয়ী গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে Toyota Prius।
আচ্ছা
এক লিটারে গাড়িটা সতেরো থেকে আঠারো কিলোমিটার রান করবে।
আচ্ছা, এটার মডেল ভাই?
এটা মডেলটা হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার বারো।
অল পেপারস তো up to date.
All papers up to date. গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো। আমরা গাড়ির সঙ্গে হেডলাইট পেয়ে যাচ্ছি, খুবই চমৎকার একটা হেডলাইটের লুক। বাম্পারের সঙ্গে আপনার ফগ লাইট গাড়ির সঙ্গে ছিল।
জি
আপনার রেজিস্ট্রেশনটা হচ্ছে বারো বিধায় তেত্রিশ সিরিয়াল পেয়েছে।
আচ্ছা।
বনেটের উপরে টয়োটা একটা চমৎকার একটা লোগো পেয়ে যাচ্ছি।
জি, সামনে গ্লাস,
সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, এবং টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
এক কথায় চমৎকার। টায়ারটা যে অবস্থায় আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এক বছর চলবে।
বডির কন্ডিশন?
ডান পাশটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই।
জি, এবার আসেন ভিতরে।
ভিতরে দেখেন, যে ভদ্রলোক প্রিয়াস কিনবেন আমি আশা করব এবং অনুরোধ করব আপনি একবার এসে গাড়িটা ভিজিট করে যান। আশা রাখি আপনি হতাশ হবেন না, গাড়িটা আপনার অবশ্যই পছন্দ হবে।
জি জি আচ্ছা, দেখলেই পছন্দ হবে। এবং কালারটা ভাই খুব সুন্দর।
কালারটা খুবই চমৎকার। গাড়িতে কিন্তু আমরা হ্যান্ড রেস্ট পেয়ে যাচ্ছি। হ্যাঁ, হ্যান্ড রেস্ট সহকারে,
আচ্ছা, হ্যান্ডের সহ ভাই, হ্যান্ডের সহকারে, এবং ভিতরে কিন্তু নিশান ব্লুবার্ডের মতো স্পেস,
হ্যান্ড রেস্ট সহকারে এবং হ্যাঁ বড় স্পেস। আপনার এটা সিটটা কিন্তু অরিজিনাল, কোনো কভারিং কিন্তু করা হয়নি, অরিজিনাল সিট এটা।
বড় স্পেস। আচ্ছা, অরিজিনাল সিট। এবং ব্যাক পার্ট ভাই?
ব্যাক পার্ট তো ভাই অসাধারণ, চমৎকার একটা লুক। হ্যাঁ, এটা হচ্ছে উপরে গ্লাস, নিচে হচ্ছে এক্সট্রা গ্লাস।
জি
হ্যাঁ, স্পয়লারটা হচ্ছে বিল্ট ইন।
আচ্ছা
ব্যাক উইপার পেয়ে যাচ্ছি আমরা গাড়ির সঙ্গে, টিন্টেড গ্লাস পেয়ে যাচ্ছি। এটা আবার হিটার গ্লাস, কুয়াশা বা ফগ জমে গেলে হিটার চালু করে দিলে পিছনটা একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে।
জি, এবং পিছনেও অনেক স্পেস।
ভাই পিছনের স্পেসের কথা না বললাম, এত বড় স্পেস সাধারণত কোনো গাড়িতে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, অনেক স্পেস পাচ্ছেন পিছনে।
অনেক স্পেস পাচ্ছি আমরা পিছনে।
এবং ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই?
ব্যাটারি হেলথ অবশ্যই ভালো আছে, আমি চেক না করে তো অবশ্যই কিনবো না।
জি জি
যে চেক করার দরকার ছিল, যে চেক আপনি করবেন সেটা আমি করে ফেলছি। তারপরেও আপনার মানসিক শান্তির জন্য নাভানা রহিম আফরোজ মাল্টিব্র্যান্ড যেখানে ইচ্ছে আপনি নিয়ে যাবেন, গাড়িটা চেক করে নেবেন।
ওকে, ডান পাশটা ভাই?
ডান পাশটা ভাই চমৎকার, এক কথায় অসাধারণ একটা গাড়ি, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
আবার পিছনে কিন্তু আপনার একটা এসির ব্লোয়ার আছে এখানে দেখেন।
জি জি
হুম, এটা কিন্তু সব গাড়িতে থাকে না।
আচ্ছা, এটা হচ্ছে সামনে ডোর ভাই, সব কিছু অ্যাক্টিভ।
সামনের ডোর একদম দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন,
এবং ভাই পুশ স্টার্ট।
এবং পুশ স্টার্ট পেয়ে যাচ্ছি আমরা।
জি
এখানে কিন্তু বড় একটা স্পেস পেয়ে যাচ্ছি,
ওকে, এবং ড্যাশবোর্ডটাও একদম বিগ সাইজ, ক্রুজ কন্ট্রোলার সহ,
বিগ সাইজ। এখানে কাপ হোল্ডার থেকে শুরু করে এভরিথিং পেয়ে যাচ্ছি।
সিলিং।
সিলিংটা তো নতুন বললেই চলে, একদম নতুন।
চলেন ভাই আবার ইঞ্জিনটা দেখা যাক।
টয়োটা প্রিয়াস গাড়ি, এটা খুবই একটা লাক্সারিয়াস গাড়ি।
এবং সিসিটা হচ্ছে পনেরোশো, সেক্ষেত্রে ট্যাক্সটাও কম।
সিসিটা হচ্ছে পনেরোশো, টেক্সটাও কম।
আচ্ছা, চেসিস মাসেল,
এটা হচ্ছে হাইব্রিড ব্যাটারি, হ্যাঁ এটা হাইব্রিড।
আচ্ছা চেসিস মাসেল ফ্রেশ ভাই।
চেসিস মার্সেল একদম ফ্রেশ।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন, খুব সুন্দর একটা গাড়ি টয়োটা প্রিয়াস, সব জাপানি স্টিকার।
এগুলা কিন্তু সব জাপানি স্টিকার, হ্যাঁ গাড়িকে সব জাপানি স্টিকার। এক কথায় ভাই আমি বলবো অসাধারণ একটা গাড়ি, স্পোর্টস মোড অপশনের গাড়ি। এটা লিটারে আপনি সতেরো থেকে আঠারো পাবেন পার লিটারে। আর ঢাকার বাইরে গেলে অবশ্যই দুই তিন কিলোমিটার বেড়ে যাবে।
ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এ প্রাইস চাচ্ছি আপনার তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আস্কিং প্রাইস।
এই দামে আপনি কোথাও এই গাড়ি পাবেন না।
আপনার mobile number।
Zero one seven four two nine three one double five seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।